এখন আমাদের সামনে দেখছেন ঠাকুরগাঁও সব থেকে বড় নদী টাঙ্গন নদী। আর এই নদীতে আমি এখন দেখাবো এই পার থেকে ওই পারে যাইতে কতটা পানি লাগে। আসো আসো। এখন আমরা অবস্থান করছি একটা নির্জন জায়গায়, আর আমাদেরকে এখানে হেলিকপ্টারে নামাই দেয়নি, জিসানের মোটরসাইকেল নামাই দিছে। আমরা এই মোটরসাইকেল নিয়ে এখানে ব্যাঙ আছে, ব্যাঙ খাইতে পারবো না, কিন্তু আমরা আজকে একটা হলো মাছ ধরবো। আর মাছ
<laughs>
আমার টাকা পয়সা
তো বল বল বল,
এখানে যা হয়েছে হয়েছে, তোমরা কিভাবে আসলা এখানে? এদেরকে উদ্ধার করতে আসছি আজকে আমরা।
তোমাদের অভিজ্ঞতা বলো।
ওই, ওদের কোনো অভিজ্ঞতা নেই। তারপর তুমি ক্যামেরা আমার দিকে ঘুরো। এখন কথা হচ্ছে যে আমরা এখানে একটা মাছ ধরবো, মাছ পুড়ে খাবো, এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। আসো।
শালা।
বাড়ি যাবো। নষ্ট করে ফেললাম, কিন্তু এখন আপনাদেরকে আমি যেটা দেখাই যাচ্ছি এটা খুবই কাছে আসো, জুম করো ক্যামেরাম্যান, জুম করো। এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এটা হাত কি লজ্জা পাচ্ছে ভাই, লজ্জা পাইছে।
লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
এই যে এইভাবে টাচ করলে এটা লজ্জা পায়। আমাদের যুব সমাজে লজ্জা শেষ হয়ে গেছে, লজ্জা শরম সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখানকার লজ্জা শরম গাছ এখনো লজ্জাবতী গাছের লজ্জা শরম আছে। কিন্তু তুমি আমার মানিব্যাগের টাকা সহ সব সহ ভিজাই দিছো।
আমি ভিজাই নাই।
এখন বড় বিষয়টা এখন এটা হচ্ছে যে আমাদের গন্তব্য হচ্ছে ওই
সামনে সেলো মেশিন,
সামনে সেলো মেশিন, সেলো মেশিনে যায় কাদাগুলা শেষ করতে হবে। কিন্তু জয় এটা কাজ ঠিক করো নাই, তুমি জানো আমাকে একা দিবে, তোমাকে আগেই বলতে লাগতো। আসো আসো কামে।
বুধু কুন্ডে রে? আমার মেইন লোকেশন তো ছিল বুধুর যাওয়া।
কিন্তু আমি একটা কথা বলতে চাই জাতির উদ্দেশ্যে। কথাটা হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে প্রচুর পরিমাণে লকডাউন চলতেছে, আর এই লকডাউনের মাঝে কারফিউ জারি করছে।
লকডাউন না, কারফিউ,
আর এই কারফিউতে সবার ফোনে নেটওয়ার্ক চলে গেছে, আর এতে আমাদের বন্ধুদের মধ্যে যে একটা মানে সাম্প্রতিক আন্তরিকতা ছিল, সাম্প্রতিক একটা দূরত্ব ছিল, এই দূরত্বটা একদম ঘুচে গেছে।
আন্তরিকতা,
এবং সকাল হইলেই যার বাড়ি যত দূরে হোক আমরা সবাই আবার একত্রিত হয়ে এরকম মনোরম পরিবেশে আসতে পারতেছি। আমরা এই উনো খেলতেছি রাতের বেলা, আমরা অনেক মজা করতেছি।
উন্নতি আমি হচ্ছি দুইবার জয়ী।
কিন্তু আমরা সাধারণ স্টুডেন্ট হয়ে আমাদের একটা দুঃখ থাকে যায়, এই দুঃখটা আমরা কখনো ভুলতে পারবো না। ইনশাআল্লাহ আমরা যা চেয়েছিলাম তা সফল হয়েছি। কিন্তু এখন আমরা এই ভিউটা দেখাও,
দেখাচ্ছি দেখাচ্ছি, চ।
Now we are going to Mount Everest. Mount এভারেস্টে যাচ্ছি আমরা। এই যে গ্রামীণ পরিবেশ, এত সুন্দর কাদর গন্ধ, সে কি সুন্দর।
I'm MD Bishal Mahamud. Hey Joy, what's up?
Nothing some man.
Why, bro?
মনে কষ্ট, অন্তরে বিষ, দিনে শুধু শীষ শীষ।
Now we are going to new best place in Thakurgaon.
Can you sing your কাদা মাখা কাদা মাখা পাসা?
Best place, best place in Thakurgaon. Now we are coming from Thakurgaon.
ঠাকুর গান কিন্তু আমরা চৌধুরী রে। This location is কি কওয়া যায় রে ঠেরে। We are coming in Chowdhury হাটের বাসিয়া দেবীর ব্রিজের কাছত। এই জিসান গুন্ডে রে।
Now we are swimming pool, not Thakurgaon three swimming pool, but swimming pool is not important in our daily life. It is a
Daily life convention.
very good swimming pool, and the মাটির নিচ থেকে পানি উঠিং আর we are গোসল করিং। Come here.
কিন্তু জিসান গুন্ডে গেল রে।
Oh, where is Kisan?
এই জিসান তুই কি নদী নাকি রে?
Where is Kisan? Kisan!
জিসান বিশাল সাথে।
ওরে পানিটা ঠান্ডা।
ওই ঘোড়া সরা বেটা, ঘোড়াটা সরা।
One joy! ইনিশার পানিটা খুব ঠান্ডা। ওকে আমি বুঝতে পারি যে পানিটা অনেক ঠান্ডা। এখন জয় গোসল করে উঠে গেল। এই আবহাওয়াটা দেখাই, রাস্তার সাইডের আবহাওয়াটা সেরা সেরা। This water is so very beautiful. Now we are ওকে, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এখন আমাদের সামনে দেখছেন ঠাকুরগাঁও সব থেকে বড় নদী টাঙ্গন নদী। আর এই নদীতে আমি এখন দেখাবো এই পার থেকে ওই পারে যাইতে কতটা পানি লাগে। আসো আসো।
কত পানি লাগে না, কত সময় লাগে রে বেটা ওখানে নদী।
এবার কতটা সময় না, কতটা আমরা ডুবে যেতেও পারি।
তোকে ধরে ফিকে দিম মুই না ভিডিও।
ওই ভাই, এখানে এতটা পানি, ওরে ডুবে গেলাম ভাই। অনেকটা পানি, অনেকটা পানি, অর্ধেকটা চলে আসছি, আমি ডুবে গেলাম, ডুবে গেলাম।
তোকে ধরে ফিকে দিম সেই ভিডিও। ওই বেড়া তোকে ধরে ফিকে দিম সেই ভিডিও। এই বেড়া তুই কাছে আয়, কত দূর থেকে ভিডিও হয় না এইখানে রে।
এটা কাদা পড়ে যাম।
ওরে বাপ রে, ভিডিও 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 উঠতেছে।
আমি 70 কেজি। ওই তো দূরত্ব না লেতে পারি না থাকলে মরে যাব। আমি আর দেখি কড়া মাছ খাইলো।
এ বেটা কামের কেমনে এটা পড়ে যাবো।
আরে সাইডে না কড়া মাছ খাইলে তো মাছগুলা দেখবি না।
ওদিকে অনেকটা খাল রে।
আর না পানি নাই। এই তুই বলতে হাটে আসতে পারবি।
আরে পানি না, একদম বালু, এখানে বালু।
এখন আমরা ভাইয়ের কাছে যাচ্ছি, ভাই অনেকগুলো মাছ উদ্ঘাটন করতে পেরেছে। আমরা এখন টাঙ্গন নদীতে মাছ।
ওই বোয়াল মাছ ধরছে, বোয়াল মাছ।
কয় হাত বড় রে, কয় হাত বড় রে? হে মামা পানি বাড়াইছে রে, হে পানি বাড়ছে।
ওই মামা বোয়াল মাছ ধরছে আঙ্কেল, হাত দিয়া, হাত দিয়া বোয়াল মাছ ধরছে। ওই যেটা দেখছিস বোয়াল মাছ,
হে মামা পরে আসু।
হাতটা জুম করে দেখা না, বোয়াল মাছ ধরছে।
বেট কি মাছ ভাই এত বড়? এ কি কইছে? জাল আছে দেখিস,
আঙ্কেল বোয়াল মাছ ধরছে হাত দিয়ে, বেটা দেখছিস,
মাথায় নষ্ট রে।
হাত দিয়ে বোয়াল মাছ, বোয়াল মাছের বাচ্চা। ওই আমরা তো ডুবে যাচ্ছি রে।
ডুব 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 ডুব। আমরা এখন হচ্ছে টাঙ্গন নদীতে, টাঙ্গন নদীর মেন টাঙ্গন নদী না রে মামা? This is Tangon নদী from Joy. Hello guys, this is so very incredible. দেখো মানুষ পানিতে কেমনে বাঁচাও বাঁচাও।
বাঁচাও।
ওই একটা মাছ পাইছে ছোট, ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটু আগে যেটা ধরছিল, এ অন্ধকার হয়ে গেছে রে। ও পুঁটি মাছ, ছোট ছোট মাছ। হ্যাঁ এই আঙ্কেল এটা একটু হাতে নিলাম।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার এটা।
এটা কি মাছ এ ভাই?
কোন মাছ, কোন মাছ?
ওটা কিন্তু কামড় দেয় ভাই, কামড় দিবে ওটা।
শিং মাছ এটা চেং মাছ নাকি ভাই? শিং মাছ।
শিং মাছ,
কত বড় এখানে ভাই? সবচেয়ে বড় কত কেজি মাছ এটা?
ওই সব থেকে বড় মাছ বলতে গেলে। এ আমার খালি মেজাজটা খারাপ হইলো, জয় আমার ফোনটা নিয়ে আসতে পারলাম না। Not my fault, this is your fault because you are not coming to. এখানে ক টাকার মাছ পাবে আঙ্কেল সবগুলাই? এই যে আপনার এইখানে এই দিকটাতে ক টাকা নেবেন বলেন, আমি দিচ্ছি। এটা তো টাটকা মাছ রে, এগুলা মাছ কই পাবি? এবার মনে হয় অনেকগুলো উঠছে না? This is পুঁটি মাছ। এই লাফাইস না, এটা পুঁটি মাছ। আরে পুঁটি, এই শিঙি মাছটা কাটা না থাকলে ধরতাম হাত দিয়া। জিসান, তুমি কক্সবাজারে কখন কোন দিন আসলা? কক্সবাজারের বালু, এই যে কক্সবাজার।
দূর থেকে আমরা বালু দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, এটা বিশাল সিরিয়াস।
আমাকে আমি
আচ্ছা তুই শো, তুই শো, তুই শো। আরে গাড়ির চাবি মানি ব্যাগ সব সাইডে আছে, সমস্যা নেই।
বলবো না, বলবো না।
সমস্যা নাই, তুই শো।
তুই শো, এখানে শো।
এই যে এখানে শো। আমরা দেশি কক্সবাজারের ফিল নিবো এখন।
আমি তুই শুয়ে বার, আমি
জিসান নিজে মাটির নিচে ঢুকবে বলে নিজে মাটি খুঁজতেছে। এর চেয়ে বড় আর কি হইতে পারে?
এই তুই ফোনটা রাখ না, ফোনটা রাখ, কার্যক্রম হোক তারপর।
আরে না ঠিক আছে, দে তাড়াতাড়ি দে। ও একদম পুঁতে দে ওকে। জিসানের সবকিছু ঢাকা দেওয়া হয়ে গেছে। ওই দাঁড়া, নড়িস না, নড়িস না, তুই হাত কেন বাইর করছিস? হাতটা ঢোকা।
শুয়ে থাক বেড়া। পাগলা
এই দাঁড়া, সব পুঁতে দে, কিচ্ছু দেখা যাবে না। আচ্ছা এখানে কি একটা মানুষ আছে বোঝা যাচ্ছে? আপনারা বুঝে পাইলে কমেন্টে জানান। ভাই আমার প্রাইভেট আছে রে।
চাবিটা খালি পানি পড়ে গেলে
আচ্ছা এখানে একটা সত্য কথা বলেন, এখানে আমরা একটা মানুষকে পুঁতে রাখছি, আপনারা কি টের পাচ্ছেন? আপনারা কখনোই টের পাবেন না যদি আমি এর মাথাটা না দেখাই। এই যেটা এটা হচ্ছে মাথা। জি স্যার, তোমার মাথা পুঁতে দিলে তোমাকে এখানেও টের পাওয়া যাবে না। এই জয়, তুমি কার্যকলাপ চালিয়ে থাকো, চালাইতে থাকো।
এই এখন হাত হাত।
কটা হবে রে? কটা হবে?
বাজে তোমার, আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে। আচ্ছা সত্য কথা, এখানে যে একটা মানুষ পুঁতে রাখছি এটা কি বোঝা যাচ্ছে? ওরে পাটা দেখা যাচ্ছে কেন? আরে পাটা পুঁতে দে। হ্যাঁ আচ্ছা এখানে কি একটা মানুষ পুঁতে রাখছি এটা কি বোঝা যাচ্ছে? এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আর মাথাটা দেখলে সবাই বোঝা যাবে যে এখানে একটা মানুষ পুঁতে আছে। ওই পেট টেট বেলি মেলি যা আছে সব
এই বিশাল, তুই ফোনটা রেখে কি হয়েছিল? তাড়াতাড়ি বেটা, মাঠের ভিতর টানে নিল বেটা, জম্বি মুভিটা দেখিস নাই?
আরে হয়ে গেছে, হয়ে গেছে।
এই বেটা মাটির ভিতর টানলে মুই কেন করে আসু। আচ্ছা এখানে আপনাদেরকে একটা দেখাই জিনিস, এই যে একদম ফ্রেশ, এই যে এখানে খুঁড়বেন, এই যে পানি চলে আসছে, এটাকে বলে পানির জোয়ার।
এই
আমাদের ঠাকুরগাঁয়ে পানির জোয়ার অনেক। এই যে দেখছেন ঠাকুরগাঁয়ে পানির জোয়ার, এই যে পানি, এই পানিটা এখন ফ্রেশ, একদমই ফ্রেশ। তুই যদি আমাকে না এখন ঢেকাই দিতি তাহলে না আমরা ভিজতাম, না আমরা গোসল করতাম। তুই ঢেকাই দিলি কেন? কিন্তু জয় তুমি কেন এখানে নামলা?
ভিডিওটা বন্ধ না, ভিডিও বন্ধ কর।
Now start, ready ready, চু জয় জয়, জাদু করে উঠাই দে ওকে, জাদু করে উঠাই দে, জাদু করে উঠাই দে।
তুই বেটা দুটো কচু দে বেটা, কচু
ওই কচুর বাঁধা রে, কচুর বাঁধা, জিঙ্গালা লালু, জিঙ্গালা লালু, জিং।
ভিডিও স্টার্ট কর,
হ্যাঁ ভিডিও স্টার্ট করছি তো,
নতুন করে স্টার্ট কর বেটা।
সমস্যা নেই, সমস্যা নেই, যা। জিঙ্গালা লালু বলে, এই বৃষ্টি আসছে, তাড়াতাড়ি নে বেটা।
বেটা ফোন ভিজে যাবে, ফোন ভিজে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি নে, এর ফোন ভিজবে না। জিঙ্গালা লালু, জিঙ্গালা লালু, জিঙ্গালা লালু, জিঙ্গালা লালু।
বন্ধ।
এই জিঙ্গালা লালু, নদী পার হও, নদী পার হও, পানি আসতেছে, প্রচুর পানি, নদী পার হও।
কোন
এ ডুবে গেছি আমি।
বেটা জারুয়া।
এ মামা, এ মামা।
ফোনটা, ফোনটা।
ওই কচুর পাতা, কচুর পাতা নে, আরো কচুর পাতা নে কয়েকটা।
ফুলগুলো সুন্দর রে।